এ পর্যায়ে আমাদের আজকের মিডিয়া পার্টনার স্পন্সর কানেক্টিং ডটসের পক্ষ থেকে নাইফ মোহাম্মদ হাসিব ভাইকে সামান্য কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Connecting Dots Bangladesh আমরা সাধারণত পরিচয় করিয়ে দিই একটা শরিয়া বেসড স্কিল শেয়ারিং প্ল্যাটফর্ম হিসেবে, কিন্তু শরিয়া বেসড স্কিল শেয়ারিং প্ল্যাটফর্ম হওয়ার পাশাপাশিও আমরা আসলে অনেক ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকি। একটা বিজনেসের শুরু থেকে শেষ পর্যন্ত যত ধরনের সার্ভিসের প্রয়োজন হয় তার সব কিছুই একটা ছাদের নিচে আপনারা পেতে পারেন Connecting Dots Bangladesh এ। তো আজকে শুধুমাত্র কানেক্টিং ডটস এর সার্ভিসগুলো সম্পর্কে বলার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আরও একটি চিন্তা ভাবনা নিয়ে। আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে কানেক্টিং দিন নামে আমরা একটা প্ল্যাটফর্ম লঞ্চ করব, যেখানে আমরা অনেকেই আছি যে আসলে আমাদের ভিতরে যে মেসেজ, আমরা ইসলাম সম্পর্কে কি বুঝি, ইসলাম বলতে কি বুঝি, বা আমরা আমাদের ভালো শিক্ষাগুলোকে, উদ্যোগগুলোকে আরো অনেক বেশি ছড়িয়ে দিতে চাই, কিন্তু সেক্ষেত্রে আমাদের এনাফ মিডিয়া সাপোর্ট কিন্তু থাকে না। তো সেজন্যই আমরা একটা উদ্যোগ নিয়েছি কানেক্টিং দিন নামে, যেখানে আপনারা পুরো রমজান মাসে আপনাদের যে কোনো উদ্যোগ, যে কোনো উত্তম উদ্যোগ, অর্থাৎ ইসলামিক যে কোনো উদ্যোগে যদি শরিক হতে চান, আমরা সম্পূর্ণ প্রি প্রোডাকশন আপনাদেরকে ইনশাল্লাহ ফ্রি দিব। আমাদের স্টুডিও আছে, এখানে আপনারা যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন যেটা আসলে ইসলামের প্রচার প্রসারে ভূমিকা রাখবে। তাছাড়াও যেহেতু এখানে অনেক বিশ্ববিদ্যালয়ে আমার ভাইরা আছেন, তাদের সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা আপনাদের ইসলামিক যে কোনো কাজে যদি কখনো কোনোভাবে সাহায্যের প্রয়োজন হয় বা কখনো কোনো বাধাগ্রস্ত হন, যে কোনো প্রয়োজনে আমাদেরকে স্মরণ করতে পারেন। কারণ যেহেতু আমাদের কাজের পরিসরটা অনেক বড়, আর আমাদের নামও তো সেলফ এক্সপ্লেনেটরি আর কি, কানেক্টিং ডটস, আমরা ডট কানেক্ট করি আর কি। তো সেক্ষেত্রে আপনাদের যে কোনো প্রয়োজন ইনশাল্লাহ আমরা মিট আপ করার চেষ্টা করব। তো আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের কাছে আসতে পারেন। মেনলি এখন আমরা মিডিয়া পার্টনার হিসেবে যে কোনো অনুষ্ঠানের কাভারেজগুলো দিচ্ছি, প্রি প্রোডাকশনও দিচ্ছি, পোস্ট প্রোডাকশনও দিচ্ছি। তাছাড়াও আমাদের আরও অনেক ওয়াইড সার্ভিস আছে। আমরা একটা ব্রোশার প্রোভাইড করছি আপনাদের সবাইকে, ওখানে আপনারা দেখতে পারেন আর কি। Offline, online marketing, business consultancy, company formation, legal services, accounts, তো এই ধরনের সব কিছুই আমরা প্রোভাইড করি। তো আসলে হালালের মাঝে আমরা সবাই বাঁচতে চাই। অনেক সময় মানে হালাল মিডিয়া হাউস খুব একটা দেখা যায় না যে আপনি আপনার ব্যবসায় প্রচার প্রসার ঘটাবেন এবং তারা সবসময় শরিয়া সম্মত মেথডগুলোকেই ফলো করবে, এটা আসলে খুব বেশি আমি নিজেও দেখি নাই। তো তা আপনারা যদি এরকম একটা সার্ভিস চান ইনশাল্লাহ, তো সেটা আপনারা আমাদের কাছে পেতে পারেন আর কি। আমাদেরও অফিস এই বিল্ডিংয়েই, এই লিফটের পরের লিফট যেটা, সেখানকার হচ্ছে লিফটের আটে এইট সিতে হচ্ছে আমাদের কানেক্টিং ডটসের অফিস। আপনারা যেহেতু এই বিল্ডিংটাকে চিনতে পারলেন ইনশাল্লাহ ওইটাও চিনতে পারবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগও করতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, এবং যে কোনো প্রয়োজনে চলে আসতে পারেন ইনশাল্লাহ। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব আপনাদের উদ্যোগগুলোকে সফল করার জন্য। আর এই পুরো রমজান মাস জুড়ে যতদিন আসলে কার্যক্রম চালানো সম্ভব হয় আপনারা প্রি প্রোডাকশন ফ্রি পাবেন। তো যে কোনো ইসলামিক উদ্যোগ নিয়ে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।